আজকের একটি বিশেষ দিন, আজ আন্তর্জাতিক যোগ দিবস। প্রতি বছর আমরা একুশে জুন এই যোগ দিবস পালন করে থাকি। যোগ আসলে কি? যোগ কথার অর্থ হলো ইউনিয়ন, অর্থাৎ মিলন। যোগ কথাটি এসছে সংস্কৃত ভাষার যুজ ধাতু থেকে। যুজ কথার প্রকৃত অর্থ হলো সংযুক্ত করা অথবা জোড়া দেওয়া। তাহলে যোগা কাকে বলে? যোগা হলো মানব শরীরের মনের সাথে আত্মার এবং আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটনাকে আমরা যোগ বলে থাকি। যোগের প্রবর্তক হলেন দেবের দেব মহাদেব। এটা পুরাণকালে আছে, দেবের দেব মহাদেব। যোগের আমরা আট ভাগ, আসন নয় যোগ, যোগকে আমরা আট ভাগে ভাগ করতে পারি। ইয়ম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণ, ধ্যান, সমাধি। প্রত্যেকের আবার পাঁচটি করে ভাগ আছে। আমরা এত ভিতরে যাব না, আমাদের যেটুকু জানার সেটুকু জানবো। এটা যোগের ভাগ গেল। আবার আমরা যোগ আসন, তাহলে আসনের আবার তিন ধরনের, তিনটি ভাগ। কি কি? আমরা তিন ভাবে করে থাকি আসন: দাঁড়িয়ে, বসে, শুয়ে। ঠিক আছে? তাহলে আজকে আমরা যোগাসন করে আমরা এই দিনটিকে উদযাপন করিব। ধন্যবাদ।